মা, ওই পাগল যে কি বলে গেল, সত্যি যদি এই পৃথিবীর মধ্যে সত্যি নারী হয়ে থাকিস তাহলে আর এক মুহূর্ত বিলম্ব নয়, তোর স্বামীকে নিয়ে তুই চলে যা।
হ্যাঁ আব্বা, আমি তাই যাচ্ছি আব্বা। আম্মা গো, আব্বা গো, তাহলে এবার আমাদেরকে হাসি মুখে বিদায় দিন। আমার অন্ধ স্বামীকে নিয়ে আজ আমি দেশান্তরী হব, দেশান্তরী হব। বিদায় দেন, বিদায় দেন আব্বা, বিদায় দেন, বিদায় দেন আম্মা। স্বামী নিয়ে হব দেশান্তরি গো। আম্মা, স্বামীর চক্ষু ভালো হলে আসবো আবার দেশে ফিরে,
মালা,
তা না হলে ফিরবো না যে হে গো।
কাশেম, কাশেম।
সতী যদি হয়ে থাকি
মালা,
ভালো হবে আমার স্বামী,
মা,
আল্লাহর কাছে করি আব্বা এই মিনতি।
ওরে মা, আর এক মুহূর্ত বিলম্ব নয়, চলে যা মা, তোর স্বামীকে নিয়ে এই মুহূর্তে চলে যা ওই বনে।
বিদায়ের কালে রেখে যায় আব্বা ব্যথা ভরা আখি গো আম্মা, নয়ন ভরা আখি জল। বিদায়ের কালে রেখে যায় আব্বা ব্যথা ভরা আখি জল গো আম্মা, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে
ওরে না,
দেখা
ওরে না, ওরে না।
এই কালে না পাইলে দেখা, পরকালে যেন গোয়া ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে আব্বা, তোমাদেরকে রেখে আমরা কেমন করে যাব?
ওরে কাশেম,
আমরা চলেছি অজানা পথে, জানি না মোদের ভাগ্যে কি আছে। আমরা চলেছি অজানা পথে, জানি না মোদের ভাগ্যে কি আছে। পথ চলবে না ক্ষুধার জ্বালা,
ওরে না,
পথ চলবে না ক্ষুধার জ্বালায়, ভেঙে যাবে বাহু গোয়াবা, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে রেখে যায় ব্যথা ভরা আখি জল গোয়ামা, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে
কাশেম, মালা, কাশেম।
হ্যালো হ্যালো হ্যালো
চলে চলে গেল আমার খাঁচা শূন্য করে, আমার আমার বুকের মালিক চলে গেল স্বামী।
তো তুমি দুহাত তুলে খোদার
hello.
আমি
দরবারে এই প্রার্থনাই করো, আমাদের সন্তান যেখানে অবস্থায় থাকুক না কেন, ওই সৃষ্টিকর্তা যেন তাদেরকে সুখে রাখে, শান্তিতে রাখে।
ওগো স্বামী, আমি তো মা, তাই তো সন্তানের ব্যথা আমি বুঝি গো। তুমি তো পিতা, তোমার একটু কষ্ট কমই লাগবে, কিন্তু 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 আমি যে মা, মা হয়ে
কেন কেন আয়েশা, আমি কি পিতা হয়ে আমি আমার সন্তানের জন্য কিছু করিনি?
স্বামী, তুমিও পারছো না তো। আবু কাশেম চলে যাওয়াতে তুমিও পারছো না তো। আমিও পারিনি স্বামী, আমিও পারিনি, পারছি না, পারছি না, আমি পারছি না। স্বামী, তাও তো আমাদেরকে সহ্য করতে হবে স্বামী। তবুও যেন মেহেরবানি খুদা তালা আমার আবু কাশেমকে ভালো থাকে, আমার আবু কাশেমকে ভালো রাখে। আসুন স্বামী, আসুন, আসুন।
খোদা, ওগো খোদা, তুমি আর কত পরীক্ষা তুমি মালিক সর্দারকে করবে খোদা। তুমি এই মালিক সর্দারকে যতই পরীক্ষা কেন করো না কেন খোদা, তুমি শুধু এই মালিক সর্দারকে সইবার শক্তি দিও খোদা।
হ্যালো
তুমি আমাকে সইবার শক্তি দিও, শক্তি দিও, শক্তি দিও।
আব্বা,
আমার তো আমারে সাইরে গেছে গেলে বেলা, তুইও কথা শুনস না, এমনি এমনি ঘোরাফেরা করস।
আব্বা মনে করো আমি লায়ক হয়েছি না,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
তে আমার একটা বিয়া শাদি করাইবা তুমি।
বিয়া শাদি করবে তুই?
ও তুমি এই করো মারলে হইতে তো আমি আল্লাহ আল্লাহ খাইলা শখ বগাই।
তোর মা গেছে কেন? আর তুই বিয়া করবে খাওয়াইবে কি? হ্যাঁ, তোর কোন বাপে হয় আমার
আরে আব্বা তুমি আমারে কিছু টেহা দাও, 100 টাকা দাও। হ আমি এই টেহাটা কি করব জানো, আমার একটা প্রেমিকা আছে কমলা বাজি, তার কাছে যাব।
আমার চেহারা নিয়ে তুমি প্রেমিকার লগে
এ আব্বা, আমার মিলনটা তুমি গরম করো না। আমি কলি মনে করো আমি এলাকার একটা কুকত মস্তান কই আছি আমি।
তোর মা আমারে তেজ হয়ে গেছে না, আমিও কিন্তু তোর তেজ হয়ে
ওরে তু তেজ করবা তুমি, আমার টাকা দিবা নাকি এটা কো? এই আব্বা, আমার মিলনটা গরম করো না।
কি করবে, কি করবে?
আব্বা টাকা দিবা নাই? দিবা তো। আরে কি কি তুমি কি মনে করছো আমারে? এই আমি মনে করো আব্বা তুমি আমার দিকে চাও, টাকা দিবা? দিবা অন দিবা নাকি কও? মিতে নিতাম না টাকা বাকর। আরে নিতাম না টাকা বাকর, আমার কমলা ডাক্তার আমারে কলা সাপ লাগে পাকাল আমি না, কোনো মাপ নাই। একবার আমার মারে তুমি মা ডাকছো আর মাপ না। আব্বা আমার শরীর গরম করো না আব্বা, আমার না আব্বা দেখো করতে পার করো আব্বা। এই তো আমার লক্ষ্মী আব্বা। আব্বা
লক্ষ্মীর আব্বা না লক্ষ্মী ভূত, আমি তোর আজকে তেজ্য পুত্র করলাম, তেজ্য পুত্র করলাম, তেজ্য পুত্র করলাম।
আমার বাবা আমাকে তেতে পড়তে করলে কি হইব? আমার কমলা তো আমাকে তেতে পড়তে করে। ও কমলা।